ওই গ্লোয়াল দিবা না আমারে?
দিমু না মানে? আইও আইও, এদিকে আইও তাড়াতাড়ি আইও। এই যে তোমার লেগে দাও কতগুলা গ্লোয়াল রাইখা দিছি।
ও হো, দেখছি দেখছি, কিন্তু বাক্সর ভিতর রাখছো কে? আমার এনে দিতে পারলা না?
আরে আমার ব্যাগের মধ্যে জায়গা ছিল না, এর লাগি বাক্সর ভিতর ফালাই আইছি।
ও বুঝতে, আরে কতগুলো গ্লোয়াল, আমি সবগুলো নিয়ে নেই।
নিয়া নেও, সবগুলা তো তোমার লাগেই রাখছি।
কিন্তু তুমি এই জায়গায় গাড়ি ঢুকাইছো গেলে? আবার আগুন ধরে দিছে। এটা সরাও, এখান থেকে সরাও, আমি মইরা যাবো না।
আরে মরবা না, আইও বাইরে আয়া পড়ো।
এই অন্য গাড়ির মধ্যে আগুন ধরতেছে, আমি জানি না এই দিক দিয়ে যাবো আর মইরা যাবো গা।
আরে মরবা না, আইও তুমি।
কই, আমি তো বাইরে যাইতে পারতেছি না।
তুমি বাইরে আইতে পারতাছো না, তার মানেটা বুঝতাছো?
না তো, তার মানে কি?
তার মানে আমি তোমার এই জায়গায় ফাঁসাই দিছি যাতে তুমি বাইরে না আইতে পারো।
কি? তার মানে তুমি আমার এই জায়গায় ইচ্ছা করে ফাঁসাইছো?
হ, ইচ্ছা করে আমি তোমার এই জায়গায় ফাঁসাইছি।
তাইলে আমার এই জায়গা থেকে বের করে দাও।
বের করবো, একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমার কাছে যতগুলা টোকেন আছে সবগুলো আমারে দিয়া দাও, তাইলে আমি তোমারে বের করে দিতাছি।
এই যে তুমি করার আগেই তোমার সবগুলো টোকেন দিয়ে দিছি, এখন তুমি আমার এই জায়গা থেকে বের করো।
এটা তো শুরু, এখনই তোর এই জায়গা থেকে বের করবো।
ইস রে, আমার আর এই জায়গায় ভাল লাগতেছে না, আমার এই জায়গা থেকে বের করো। তাইলে আমার টোকেন নিলা কে? সিটার।
দাঁড়া, তুই আমার চিটার কস। এ ল, এই যে এখন এখন তুই একটু আগে তো একটু একটু করে মরছস, এইবার মনে কর তিলে তিলে মরবি তুই, তিলে তিলে।
আমি মইরা যে, আমি মইরা গেছি, তুমি আমার উপরে এত নির্যাতন এত জ্বালাতন করতেছো গেলে কি আমি ম্যাচ থেকে বের করে দিমু কিন্তু।
আচ্ছা দেও, ম্যাচ থেকে ব্যাক করে দেও, আমার কি র্যাঙ্ক মাইনাস হইলে তোমারই হইব।
না না, আমি তো মজা করছি, আমার রিভাইভ করো।
আচ্ছা যাও, এই যে দিলাম রিভাইভ কইরা।
আচ্ছা এখন তোমার এই জায়গা থেকে বের করো। তুমি যাইতাছো গা গেলে গা, আমার এই জায়গা থেকে বের করে দিয়া যাও, আমি মইরা যাবো গা না।
হ্যাঁ চুপ কর, তোর মারণের লাগে ওই জায়গায় ঢুকাইছি, তুই এই জায়গায় বইরা মর।
তুমি আমারে মারছো না, দেখো তুমি জুনের মধ্যে বইরা এখনই মরবা।
বট দোয়া ও বিশাপ আমারে দেস, এই যে দেখ গাড়ি দেখছস, তুই আমারে বট দোয়া দেস, আমারে তুই বট দোয়া দেস।
আচ্ছা আর বদদোয়া দিতাম না, কোনো দিনও দিতাম না। আমারে রিভাইভ করে দেও, তোমার দুইটা পাও ধরে আমারে রিভাইভ করে দেও না।
আচ্ছা আচ্ছা থাক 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 থাক, সমস্যা নাই। ইসে রে না, মায়াডার লগে এরকম অত্যাচার করাটা ঠিক হয় নাই, আমার দুইটা পায়ে পর্যন্ত ধরে লাইছে, আর আমি এই মায়াডার উপরে অত্যাচার করি। আচ্ছা যাও, পায়ে যেহেতু ধরছো এর লাগি রিভাইভ কইরা দিলাম।
কচু ধরবো তোমার পায়ে, তোমার আমি বদদোয়া করে দিলাম, সামনের এনিমির কাছে যাই এই তুমি মরবা।
হ্যাঁ এত সুন্দর একটা কথা হই না, আমি ইমোশনাল হয়ে গেছিলাম গা, আর তুই আমার শেষমেশ কি কইরা দিলি। এ এ এ enemy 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 পড়তে, তার মানে এই যে এদিকে আইতাছে, এ বেটি মানুষ এদিকে আইবি না। এই যে একটা গ্লোয়াল, এই জায়গায় একটা গ্লোয়াল, এই জায়গায় তো গ্লোয়ালও পড়ে না, তার মানে এইদিকে একটা গ্লোয়াল মারতে হইব। আর এখন আমার কি করতে হইব, সামনের মধ্যে, সামনের দিকে কিন্তু দুইটা এনিমি আছে, আর এনে জোন হয়ে পড়ছে। এখন কি করি?
এই দুইটা এনিমি মারবো, এখনই মারবো, দেখো খালি এই যে গ্রেনেড মারতেছে, মার মার মার, গ্রেনেড দিয়া মার, এই গ্রেনেড দিয়েই তুমি মরবা।
শকুনের দোয়া যেমন গরু মরে না, এমন তোর দোয়ায়ও আমি মরতাছি না। আর এই দুইটা এনিমি আমার মারবো কেমনে ভাবলি রে তুই? এই দুইটা এনিমি আমার মাইরা দিব, দেখ খালি আগো দুইটারে আমি কি করি। এই যে আনতে ফুড গাড়ি দিয়া যাইতেছিলাম, গাড়িটাই ফুটে গেছে। এখন কি করি আমি? এনিমিটা এদিকেই তো।
ও দিছে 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 মাইরা, আমারে বন্দি কইরা মারো না, এখন নিজেরে মাইরা দিছে, এখন কেমন লাগে? তো গাইস এবার কিন্তু আমরা গিবিয়ারে নাইমা যাইতেছি। আর আরে এখন আমি পচা বেটার লগে একটা কত কমু না, এর আগের বার দেখছো আমারে কেমনে মাইরা দিছে, এখন আমি পচা বেটার লগে কোনো কথাই কমু না। এই যে দেখো আমি বড় একটা বন্দুক পাই গেছি, আর ওই যে ওই যে ওইদিকে একটা এনিমি আছে, আমার নক করে দিছে। পচা সিঁড়িরা আমার পিছন দিক দিয়ে মাইরা দিছে। আমি যদি জানতাম আমি বড় বন্দুক দিয়ে একদমই পচা সিঁড়িটারে মাইরা লাইতাম। আমারে লোল দিতাছে। ওই তুমি কই, তাড়াতাড়ি আইও, আমারে লোল দিতাছে।
হ্যাঁ কি তোমারে লোল দিতাছে?
আরে ও আমারে লোল দিতাছে, আইও আইও তুমি তাড়াতাড়ি আইও।
তুমি একটু অপেক্ষা করো, আমি আইতাছি, এখনই আইতাছি।
ও আইও তাড়াতাড়ি, আমারে কেমনে লোল দিতাছে ইস রে।
দাঁড়াও আর 5টা সেকেন্ড লাগবো, এখনই আইতাছি আমি।
তুমি আইতে আইতে আমারে মাইরাই দিব, তুমি তাড়াতাড়ি আয়া দুইটারে মারো, দুইটারে মাইরা লোল দাও।
এই যে আমি আয়া পড়ছি, দাঁড়াও উপরে উইটটা দুইটারে দেও খালি কি মাইটটা দেই।
এখন আমারে মাইরা লাইছে, আরে এখন আইছো তুমি, এখন যেমনি ওকে দুইটারে মাইরা আমার প্রতিশোধ নাও, লোল দাও।
পাইছি পাইছি, এই যে এই সেরিটা আসিল না, এটা আসিল না, এটা আসিল।
হ্যাঁ ওই মায়াটা আছিল, ওই মায়াটারে লোল দাও গা যাও।
লোল দিমু মানে লোল দিয়ে গাত্তা গাত্তা কইরালাম। ওই মাইয়া লোল দিছে, মাইয়ার বাচ্চা মাইয়া এত বড় সাহস আমার গার্লফ্রেন্ডে লোল দেয়। হ্যাঁ আর কি পোলাটা আসিল না, একটা পোলা না আসিল,
হো হো পোলাটা আছিল।
ওই পোলাটারে তারা খুঁজে বার করতে হইব কোন দিকে গেছে, এই আশেপাশে আছে। উজু উজু পাইছি পাইছি পাইছি। বেটা তোরে বেটা পাইয়া তোরা মাইয়া মানুষের ইজ্জত করতে জানোস না। এটা দেখো কি মাইটটা দেই খালি ওরে, খালি মনে করো কি এমনি কিছু করতাম না, ওরে ভাবে আই নাই যেদিক দিয়ে যাইতেছে গা জাগা।
ওই যে ওই যে ওই যে মারো মারো মারো, এটারে মাইরা বেশি বেশি করে লোল দিবা।
আচ্ছা গেছে গা তো এদিক দিয়ে গেছে গা, এটা আই হোক পরে যাইতাছি। তুই বেটা মাইয়া গো তোরা সম্মান দিতে জানোস না, একটা মাইয়া জানোস কত কিরে সামনের দিকে গেছে গা, ওই যে লাড়ালাড়ি করে কে এ টিম আপ করতেছে রে ভাই, কি একটা অবস্থা, কি করবো এখন? হ্যাঁ
এখন মাইরা দিবা, টিম আপ করবা না, মাইরা দাও কইতাছি এটারে, এটারে আমার মাইরা লোল দিছে না।
আরে এটা তো টিম আপ করতেছে আমার ভাই ব্রাদার, এখন আমি কেমনে মারি কও দিই? আর আমি যদি মাইরা দেই তাইলে আমার না কইবো পরে খারাপ বড় রুবেল ভাই বালা না, আমার আমি টিম আপ করছি আমার মাইরা দিছে, এখন তো এটা মারা যাইবো না। আচ্ছা আমি তোমার রিভাইভ করার ব্যবস্থা করতেছি, আমার কাছে মনে হয় 300 টোকেনের মতো আছে।
তাইলে করো গাড়ি ভাই, বাবার এই গাড়ির মধ্যে বয়া বললা কে?
এই গাড়ির মধ্যে বইছি একটা কারণ আছে, একটা গুরুত্বপূর্ণ কারণ আছে।
কি কারণ?
কারণটা হইলো এই জায়গায় একজন গাড়িটা ধুইয়া গেছে বুঝছো, ওই যদি ওই যে ওই যে ওই যে নামছে নামছে, দাঁড়াও দেখি এদিকে আয় নাকি।
এটাই তো নাই দিকে, এটা যাইতাছে, এটারে মাইরা দাও, মাইরা দাও।
হ বুঝছি এটা এদিকে আইতো না আর, তাইলে এটার মাইরা দেওয়া লাগবো। তো আমি চাইছিলাম যে এই গাড়ির মধ্যে বইয়া থাকি, আর ও যদি আয় এই গাড়িটা রাইখা গেছে, তো ওই যদি মনে করো যে গাড়িটা চালায় আমার যদি লইয়া যায় তাহলে একটা মজা হইতো। এ বন্ধু আইছো তুমি, আমার একটা টোকেন দাও রে বন্ধু, একটা টোকেন দাও, একটা টোকেন কি দিবা বন্ধু?
আমার কাছে 300 টোকেন, তোমার আর একটা টোকেন হইলে বুঝছো না তোমার রিভাইভ করে দেবো। টোকেন মনে দিছে, আরে টোকেন না গ্লোয়াল দিছে, এখন কি করি? একটা টোকেনও পাইতাছি না, আর একটা টোকেন হইলেই তোমার মনে করো রিভাইভ করতে পারবো। কত পাকা এ ও টোকেন পাইয়া গেছি,
তাইলে আমার রিভাইভ করে দাও তাড়াতাড়ি।
আমার লগে আছে এই যে এই জায়গায়।
তাইলে দাঁড়াও আমি আইতাছি, দেও এনিমিটারে কি করি।
কে এনিমিটারে কি করতা?
কে তোমার মনে নাই এনিমিটার গার্লফ্রেন্ড মিলা যে আমার অনেকগুলো করে লোল দিছে। ওই ওই এনিমি এদিকে আইউন না যাই, তোরে একদম মাইরা ফেলমু, একদম মাইরা লামু।
আরে না মারার দরকার নাই এখন, তখন তো তোমার লোল দিছে মনে হয়, একটু ফাইজলামি করে লোল দিছে। আর দেখো এখন তো বেচারা আমার লগে বন্ধুত্ব করছে না, এখন মারার দরকার নাই, মাইরো না থাক।
মারমু, আমার মাইরা লোল দিছে কে লাগিয়া? এই যে টোকেন ফালাইছি, আয়ো আয়ো পসে এনিমি, তোমার লাগে টোকেন ফালাইছি, আয়ো আয়ো আয়ো, ওই যে টোকেন গুলা নাও। এই যে এই সিরে আমার কাছে দাঁড়াইতাছে না কে লাগিয়া? যেমনি হোক এটারে আমি মাইরা সারমু, একদম মাইরা লামু।
এই নবরি তোর কইতাছি না কি দরকার এটারে মারার লাগিয়া, এটা তোর ফাইজলামি করে হয়তো এটাই আর এটার গার্লফ্রেন্ড মিললে তোর লোল টোল দিছে। আর এখন তো আমার লগে বন্ধুত্ব করছে না, বাদ দেও না, এটারে মারা লাগতো না।
তুমি এত কথা কও কে লাগিয়া? দুইটা মিললে আমারে কতগুলো লোল ইমোট দিছে তুমি জানো? আমার জীবনটা কমে গেছে গা একটু। ও আইছে, এই মাথাটা কই এই লো পোসে এনিমি আমারে মাইরা লোল দেছে, না আমিও লোল দিমু। লোল লোলে মুটটা কই? আমারে লোলে মুট দেয়, আমিও লোলে মুট দিয়া দিছি সুদবার।
হইছে যাও, এখন তো হইছে, আইও এখন নামো নামো, এই জায়গায় নামো, তাড়াতাড়ি নামো।
এইখানে আবার কি করবা?
দেখো না কি করি, আমার কাছে ছোট একটা লঞ্চ প্যাড আছে, এটা দিয়ে একদম উপরে যামুগা।
ওই উপরে গেলে কি আমি অনেক এনিমি মারতে পারবো?
তুমি অনেক এনিমি মারতে পারবা কিনা তা তো জানি না, কিন্তু এনিমি যাতে তোমারে না মারতে পারে আর লাগি এই জায়গায় লয়ে আইছি তোমারে।
ও কত সুন্দর জায়গা, কত সুন্দর লাগতেছে এই জায়গা থেকে ক্লক টাওয়ারটা রে।
হ্যাঁ এই জায়গায় তুই ক্লোক টাওয়ার পাইলি কই?
ওই যে দেখতেছো না সামনে ক্লক টাওয়ার?
কি এই জায়গা থেকে ক্লোক টাওয়ার দেখা যায়?
কে দেখতেছো না সামনে যে অনেকগুলো ঘর বাড়ি, এটাই তো ক্লক টাওয়ার।
এই নবরি এটা ক্লোক টাওয়ার না, এটা পিক।
ও এটা পিক, এটা তো পুরোপুরি ক্লক টাওয়ারের মতোই দেখা যায়।
কোন দিক দিয়ে যে এটা তুই ক্লোক টাওয়ারের মতো দেওয়া আল্লাহ জানে। ওইদিকে আবার কি করতেছস?
এইদিকে আমি চুপি চুপি এনিমি খুঁজতেছি, এনিমি পাইলে একদম মাইরা ফেলমু। ও বাবা গো, আমারে মারতেছে।
ওইদিকে থাকলে এনিমি মারবো, এদিকে এরপর আমার দিকে এরপর, সব দিকে কিন্তু এনিমি আছে।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, সব দিকে এনিমি, সব দিক থেকে খালি মারে। তার থেকে ভালো আমি এই জায়গায় শুয়ে পড়ি, তাইলে আমারে কোনো এনিমি আর মারতে পারবো না।
হ শুয়া থাকো, চারপাশে এনিমি আছে, কোন দিক থেকে জানি আবার মাইরা দেয়। তো আমার মনে হইতাছে এই দিকে কিছু এনিমি আছে, আবার এই দিকে ওই যে দেওয়া এই দিক দিয়ে মারতাছে, তার মানে এইদিকেও এনিমি আছে। তো এইটারে মেডিকেটটা করে লই, তারপরে ইয়ে
এইদিকে এনিমি আছে, এদিকে আয়ো আয়ো।
দাঁড়াও আইতাছি, তুমি আবার একলা একলা ফাইট করতে যাইও না, তোমার মাইরা দিতে পারে। আর আমি থাকলে তো মনে করো তোমার মারতে পারবো না। দাঁড়াও এই যে, কিন্তু আমার মাইরা দিতে পারে।
রিভাইভ করে দাও আমারে তাড়াতাড়ি।
এই যে রিভাইভ করে দিতেছি, একটু সাবধানে থাইকো, নাইলে দেখো আবার কিন্তু এনিমি তোমারে মাইরা দিব। আর এই গ্লোয়ালের পিছনে মনে হয় এনিমি আছে। আর দেখো আমি এদিক দিয়ে চুপি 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 যাইতেছি। আর ওই যে এই গ্লোয়ালের পিছনে এনিমি আছে, এটারে চুপি চুপি যায় একদম মাইরা ফেলমু। দেখি তো ওইদিকে এনিমি আছে নাকি? আরে ওইদিকে এনিমি আছে, ও এদিকেও একটা এনিমি আছে, এটারে দাঁড়াও মারি। ও ও হেডশট লাগছে, ও এটারে মারো মারো, গ্লোয়ালটা ফাটায় এনিমিটারে মারো। ওই ওই কথা কইতাছো না কে লেগা? ওই যে দেখো জুনায় পড়তেছে, এখন তো এনিমিটা নিশ্চয় বাইরেব। বাইরেতেছে নাকি? এনিমিটা মনে হয় জুনে পড়ে মরে গেছে গা। আমাগো দিকেও তো জুনায় পড়তেছে, ওই আমাগো দিকেও তো জুনায় পড়তেছে।
জোন আইতাছে, এখন আমি কি করবো?
আইও আমরা এই জায়গা থেকে যাইগা।
জামুগা মানে জামুগা গিয়ে লেগিয়া?
নাইলে আমরা মরে যাবো গা না।
তোমার মন চাইলে তুমি যাও গা, আমার টানো গিয়ে লেগিয়া।
আচ্ছা আমি যাইতাছি গা, আমি জানি না এই জুনে পড়লে মইরা যাইগা, এখান থেকে একটা লাফ দিমু, খালি আমি বাইচা যাই। এই যে ওই যে ওই যে ওই যে সামনে একটা এনিমি, এটার এই যে মাইরা ফেলছি। ওই আর দুইটা এনিমি আছে, আয়ো দুজন মিলা মাইরা লাইগা।
হ আয়ো দুইজন মিলা যাইয়া দুইটা এনিমিরে মাইরা লাগিয়া। তো আমার কাছে কি কি আছে এই জায়গায়? আছে চারটা গ্লুয়াল, আর মনে হয় দুই তিনটা ল্যান্ডমাইন আছে, আর একটা স্ক্যানার আছে। তো এগুলা রাইখা কি করবো, এগুলা খরচ করে লাই। তো এই দুইটা এনিমি যে ওই দিকে আছে, তার মানে ওরা ওরা ফাইট করতেছে, তার মানে ওরা দুই দলের দুইটা এনিমি। এই জায়গায় একটা গ্লুয়াল মারলাম, আর এই জায়গায় মারলাম একটা গ্লুয়াল, আর সামনে একটা এনিমি আছে, এটা একটা বলটা একটা শর্টই দিমু।
তুমি কিন্তু মারবা না, আমি মারমু এনিমিটারে।
আমি কি তোমারে ধরে রাখছি নাকি? তুমি আইও মার ওইটারে। এই যে এই যে মিস শট, আচ্ছা বাড়িব তো। এই যে যাতা যাতা, আচ্ছা শুই লইতেছে, মাইরো না মাইরো না এটারে, তাকে শুই লইতে
মাইরা লাইছি। ও আমি কিল পাই গেছি।
মনটাই চাইতাছে অন্তরে কি
বকা দিবা না কইতাছি, তুমিও কিন্তু আমার কিল চুরি করো। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা।